হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি Planet IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু এইচপির কালেকশন দেখাবো, তাও কিন্তু আপনি জি সিক্স থেকে শুরু করে জি এইট আমাদের কাছে যে মডেলগুলো অ্যাভেলেবেল আছে আজ কিন্তু ঈদ ধামাকা অফারে সেগুলো দেখাবো। আর প্রত্যেকটা মডেলই কিন্তু প্রিভিয়াস প্রাইস থেকে দুই হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন চাঁদ রাত পর্যন্ত। এবং প্রত্যেকটা মডেলই কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে থাকবে, মিড রেঞ্জের ভিতরে। এগুলো দিয়ে কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং সেক্টরের অল ইন অন কাজগুলো কমফোর্টলি করতে পারবেন। তাছাড়া গেম খেলতে যাচ্ছেন যারা, তারাও কিন্তু খেলতে পারবেন। এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। আজকে যে ফার্স্ট অফ অল ডিভাইসটা দেখাবো এটা কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং এই ডিভাইসটা মূলত যারা হলো গ্রাফিক্স ডিজাইনার আছেন এবং ভিডিও এডিটর আছেন তাদের জন্য বেস্ট হবে। আর মডেলটা কিন্তু হলো H P EliteBook business class সিরিজের eight five zero G six, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual clear চমৎকার ট্র্যাকপ্যাড। ডিসপ্লেটা কিন্তু fifteen point six inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল থাকবে। সকল ধরনের কাজের জন্য বেস্ট হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো রিজনেবল বাজারের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস, এটা হলো ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাইটা কিন্তু মানে এটার হলো যে বিশেষত্বটা হলো এটার ওয়েটটা এবং ফি ওয়েটটা এবং হলো মানে ফিটনেসটা যদি একটু দেখাই দিই, এটা ওয়েটটা সর্বোচ্চ নয়শো গ্রামের মতো হবে এবং ফিটনেসটা একেবারে সুপার স্লিম। আর এটা কনফিগারেশনটা হলো কোর I five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, পাঁচশো বারো G B M dot two N V M E S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, clickless চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এবং thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। এবং টাচ টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করেন ওইভাবে করতে পারবেন। এটা কিন্তু সিম সাপোর্টেড, যদি একটু দেখাই দিই, এটা কিন্তু সিম সাপোর্টেড। ফোনে যেরকম সিম ইউজ করেন আপনি কিন্তু এভাবে সিম ইউজ করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য বেস্ট হবে, বিশেষ করে যারা বিভিন্ন জায়গায় ক্যারি করেন ল্যাপটপ তাদের জন্য বেস্ট হবে। আর এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে পারচেস করতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু ফিফটি থাউজেন্ড টাকা, ঈদ ধামাকা অফারে কিন্তু আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে ড্রাগন ফ্লাইটি পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হলো জেডবুক। জেডবুকটা হলো যারা হলো লং টাইম কাজ করেন, দেখা গেছে একটা না চোদ্দো পনেরো ঘন্টা ল্যাপটপ ওপেন রাখতে হয়, একটানা কাজ করতে হয়, তাদের জন্য বেস্ট হবে। কারণ জেডবুকটা কিন্তু ওয়ার্ক স্টেশন সিরিজ, এটা কিন্তু ওয়ার্ক স্টেশন সিরিজ, যার কারণে আপনি লং টাইম কাজ করতে পারবেন। বিল্ড কোয়ালিটিটা এরকম। এটা হলো fourteen U G five, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G two fifty six G B M dot two S S D থাকবে। তাছাড়া কিন্তু keyboard backlit, fingerprint sensor, dual clear চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। টাচ টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য ওয়ান অফ the best একটা ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে ঈদ ধামাকা অফারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু ঈদ ধামাকা অফারে আপনি পাঁচ পাঁচটা আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন। এবং তারপরে যে ডিভাইসটা আপনাদেরকে <laughs> দেখাবো, এটা হলো আই সেভেনের আপডেট প্রসেসর দিয়ে, যাতে একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারে কিন্তু premium। Eight thirty G seven, core i seven ten জেনারেশনের প্রসেসর থাকবে এবং ডিডিআর ফোর বত্রিশ জিবি র্যাম থাকবে, ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, পাঁচশো বারো G B M dot two N V M E S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চমৎকার টাইপের ডিসপ্লেটা কিন্তু thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ধরনের কাজের জন্য ওয়ান অফ the best একটা ডিভাইস হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আমাদের কাছ থেকে রিজনেবল বাজেটের ভিতরে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো eight four zero G seven. বিশেষ করে যারা I five ten জেনারেশনের ল্যাপটপ খুঁজতেছেন রিজনেবল বাজেটের ভিতরে, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে। এটা কিন্তু হলো eight four zero G seven, core i five ten জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে এবং দুশো ছাপ্পান্ন G B M dot two S S D থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual clear চমৎকার টাইপের ডিসপ্লেটা ন্যানো বেজেলের চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজের জন্য one of the best device আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এটা কিন্তু আমাদের কাছ থেকে এইট ফোরটি জি সেভেনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো রিজনেবল বাজেটের ভিতরে যারা I seven processor দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য eight thirty G six, one of the best popular model। কারণ এটা হলো ফিটনেস, যারা বিশেষ করে যারা বিভিন্ন জায়গায় ক্যারি করেন, এক মানে একেবারে আলট্রা ওয়েট একটা ডিভাইস। এটার কনফিগারেশনটা হলো কোর I seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, যেটাতে ফোর কোর ফোর থ্রেড এবং এইট এমবি ক্যাশ থাকবে, যার কারণে কিন্তু আপনি Adobe Premiere Pro, After Effect, Photoshop, ইলাস্ট্রেটরের যে আপডেট ভেরিয়েন্টগুলো আছে কমফোর্টলি রান করতে পারবেন। যারা গেম খেলতে যাচ্ছেন PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কমফোর্টলি খেলতে পারবেন। তাছাড়া কিন্তু এটাতে এইট জিবি র্যাম রয়েছে ডিডিআর ফোর এবং দুশো ছাপ্পান্ন G B M dot two S S D রয়েছে। Keyboard backlit, fingerprint sensor, dual clear চমৎকার টাইপের ডিসপ্লেটা যদি একটু দেখাই দিই, এটা কিন্তু thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে, যার কারণে কিন্তু আপনি এক্সট্রা সিকিউর কিন্তু সিকিউরিটি কিন্তু পেয়ে যাবেন সকল ধরনের কাজের জন্য। লাইট ওয়েট এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, এটা কিন্তু আপনি পনেরোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং তারপরে যে ডিভাইসটা দেখাবো এটা কিন্তু কোর I ফাইভের ভেরিয়েন্ট, যদি একটু দেখাই দিই, আট দুশো ছাপ্পান্ন কোর I five eight জেনারেশনের প্রসেসর থাকবে এবং হলো thirteen point three inch display থাকবে। একেবারে লাইট ওয়েট ডিভাইস, বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য বেস্ট হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটাইশ হাজার পাঁচশো টাকা। মানে প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ডিভাইসটি আপনাদেরকে দেখাবো ইলেভেন জেনারেশনের। অ্যাকচুয়ালি এই ডিভাইসটি দেখানোর আগে আমরা আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। অ্যাকচুয়ালি আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে ঠিক ওই ভবনেরই তৃতীয় তলায় Planet IT B D. এবং আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা ওইখান দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, এখন যে ডিভাইসটি দেখাবো এটা কিন্তু একেবারেই আপডেট প্রসেসর দিয়ে। এটা যদি আমি আপনাকে একটু দেখাই কন্ডিশনটা, একেবারেই যদি বক্স সহকারে দেই, মানে নতুনের মতো আপনি মানে নতুন, মানে এটা যে ইউজ বোঝা যাবে না, একেবারেই ফ্রেশ একটা প্রোডাক্ট। এটা হলো eight forty G eight core i five eleven জেনারেশনের প্রসেসর থাকবে, ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ, সিক্সটিন জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো G B M dot two N V M S S D থাকবে। তাছাড়া কিন্তু keyboard backlit, fingerprint sensor, dual clear চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। I five eleven generation processor যেহেতু আপনার সকল ধরনের কাজ ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ফ্রিল্যান্সিং সেক্টরে অল ইন অন কাজ করতে পারবেন এবং প্রফেশনাল ক্ষেত্রে যত ধরনের কাজ আছে কমফোর্টলি করতে পারবেন। আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র ঈদ ধামাকা অফারে বান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। বান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আরও অনেক মডেল অ্যাভেলেবেল রয়েছে। অ্যাকচুয়ালি আপনারা বিজনেস সিরিজের যে ল্যাপটপগুলো আছে সকল ধরনের ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আশা করি মার্কেটের বেস্ট প্রাইস আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আর যেহেতু চাঁদ রাত পর্যন্ত আমাদের ঈদ মেলা চলতেছে, আপনারা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপই ঈদের আগে যারা ল্যাপটপ পারচেজ করবেন প্রত্যেকটা ল্যাপটপের প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু পাঁচটা গিফট পেয়ে যাবেন আকর্ষণীয় এবং স্পেশাল কিছু ধামাকা প্রাইস থাকবে। আশা করি প্ল্যানেটারি ভিজিট করলে আপনি মার্কেটের বেস্ট প্রাইসে আমাদের কাছ থেকে আপনার ল্যাপটপটি পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বলবেন আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।